আসসালামুআলাইকুম, বাবুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি আমাদের গাজীপুর জেলার দাক্ষিণ খান গ্রামে। আজকে এই গ্রাম থেকে মোটামুটি 8 থেকে 10টা ফার্ম ভিজিট করব। আমার সাথে আছে আমাদের তাহের ভাই। তা আপনারা জানেন যে তাহের আমাকে বিভিন্ন সময় ইনফরমেশন দেয়, মানে আমার একজন উত্তম সহকারী। তা আজকে একটি খামারে একটু আগে আমরা বেশ কয়েকটি গাভী দেখলাম, এখন যাচ্ছি আরেকটি খামারে বেশ কয়েকটি বকনা দেখতে। তো আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং সম্পূর্ণটি সময় জুড়ে আমাদের পাশে থাকবেন। চলুন দেখা যাক এই ফার্মে কেমন বকনা আছে।
আসলে আমরা দেখতে এসেছিলাম বকনা, কিন্তু খামারে এসে দেখি উনি একটি গাভী এবং তার সাথে একটি বকনা বিক্রি করবেন। তো আজকে এই গাভীটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। যে গাভীটি দেখতে পাচ্ছেন, গাভীটির বয়স 8 দাঁত ও 3 নাম্বার বাচ্চা দিয়েছেন। ওর সাথে খুব সুন্দর একটি হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা আছে। আসলে একটি হলস্টেইন ফ্রিজিয়ান গরুর বৈশিষ্ট্য আপনাদেরকে বলি। একটি হলস্টেইন ফ্রিজিয়ানের সবচাইতে ভালো বৈশিষ্ট্য হচ্ছে এরা প্রচুর খাবার খায়। আর গাভী গরু যত বেশি খাবার খাবে, রুচি ভালো থাকবে, এর থেকে আপনি উৎপাদন তত ভালো পাবেন। যে চাচার গরু, উনি আমাকে বলল যে এই গাভীটি থেকে উনি প্রথম 2 মাস 18 লিটার পর্যন্ত দুধ পেয়েছেন। বর্তমানে এই গাভীটি থেকে উনি 14 থেকে 15 কেজি দুধ পান, সকাল 9, বিকালে 5, 5.5। এবং এটা বিশ্বাসযোগ্য। গরুর বৈশিষ্ট্য দেখে আমার কাছে মনে হয়েছে না গাভীটি এরকম 14-15 লিটার দুধ দেওয়ার উপযুক্ত। এরপরেও আপনারা দেখে নেবেন, শুধু আমার কথার ভিত্তিতে নয়, আমি ক্রয় করি বা আপনি ক্রয় করেন, যেই ক্রয় করেন গাভী গরু দেখে ক্রয় করবেন। এই গরুটি উনি বিক্রি করার মূল উদ্দেশ্য হচ্ছে কাকা খুব আর্থিক সংকটে, ওনার আরও 5-6টা গাভী আছেন। তো ওই গাভীগুলোর খাদ্য চালাইতে গিয়ে এবং পারিবারিক কিছু সমস্যার কারণে ওনার বেশ কিছু টাকা দরকার, এর কারণে এই গাভীটি এবং এর সাথে ষাঁড় বাচ্চা এবং এছাড়াও একটি বকনা বাচ্চা উনি এই খামার থেকে বিক্রয় করবেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে এর দাম সহ বাচ্চা সহ আমি ডিটেলস বলে দিচ্ছি। চাচা এই গাভীটির দাম চেয়েছেন 1,95,000 টাকা। দাম শুনে আমার কাছে মনে হয়েছে যে না, আসলে এই গাভীটির দাম আহামরি তেমন চাওয়া হয়নি। 15 লিটার একটা গাভী 1,95,000 টাকা। তো এর বডি ওয়েট অনুসারে এর দাম আছে মিনিমাম 1,30,000 থেকে 40,000 টাকা। এবং যে দেখেন বাচ্চাটা, যে কেউ কিন্তু এই বাচ্চাটার দাম ইনশাল্লাহ কম করে হলেও 50,000 টাকা চাবে।
আসলে চাওয়া কি, এই বাচ্চাটার দাম 50,000 টাকা জেনুইনলি আছেন, তো ওই অনুপাতে গাভীটির দাম উনি সঠিকই চেয়েছেন। তো আমরা একটা দাম বলেছি এবং আপনাদের কাছে কারো যদি ভালো লাগে এই গাভীটি ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, গাভীটি ক্রয় করতে পারবেন। এবং গাভীটি খুব ইমার্জেন্সি বিক্রি করা দরকার, কারণ ওনার টাকাটা একটু বেশি ইমার্জেন্সি, আমাকে যতটুকু বলল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের বাবুল এগ্রোর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।